বিসমিল্লাহির রহমানির রহিম। বিদ্রোহী কবিতা, কবি কাজী নজরুল ইসলাম। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ব বিধাত্রীর। মম ললাটে রুদ্র ভবগান, জলে রাজটিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের। আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি হি ভীম, আমি ভাসমান মাইন, আমি দুর্জটি, আমি এলোকেশে ঝড়, আমি অকাল বৈশাখী তাণ্ডব, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ব বিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ, আমি সম্মুখে যাহা পাই চূর্ণি, আমি নৃত্য, আমি পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠুমকি হুমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দ্বীপ চিহ্ন দিল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন যাহে মন চা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর, আমি শাসন, আমি ত্রাসন, আমি সংহার, উন্নত চির অধীর। বলবীর আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দান্ত দুর্মদ, আমি দুর্দম মহাপ্রাণের পেয়ালা, হদ্দম হায় হদ্দম ভর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক, আমি জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিষ্বসান। আমি ইন্দ্রাণী, সুতো হাতে চাঁদ ভালো সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর এক হাতে রণসূর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষক্রিয়া ব্যথা বারিধির। আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর।
বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ, আমি মহারাজ বেশ গৈরী, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনা ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিষান হুঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডমরি তুষল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রবঞ্চনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্বল, আমি উচ্ছল জল জল ছল ছল ঢল উর্মির হিন্দোল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণু তন্নি নয়নে বহি, আমি সর হৃদি সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধাতার বুকে কন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশির, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে, আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা, ব্যথা সুনিবিড় চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন, আমি চির শিশু চির কৈশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আচর কাশলি নিচর, আমি উত্তর বায়ু, আমি মলয়, আমি অলিল উদাসী পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবিনে গান গাওয়া, আমি আকুল নিঘাত তিয়াসা, আমি রৌদ্র রবি, আমি মরু নির্ঝর ঝরঝর, আমি শ্যামলিয়া ছায়াছবি।